চলুন তাহলে দেখি আজকে কি আমি করতে চলেছি। আমরা বাঙালিরা সবাই চিনি, সবার ঘরে ঘরেই কম বেশি এই জিনিসটা পাওয়া যায়। এটা হলো খই। আমি এক গামলা খই নিয়েছি, আর নিয়েছি ময়দা, এটা চালের গুঁড়ো, লবণ আর এটা কর্নফ্লাওয়ার, এটা আমচুর পাউডার নিয়ে এবার দেখি এটা একটা রেসিপি করব, সেই জন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর ঝুড়িতে আছে একদম মিহি করে কুচোনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন কুচি আর ধনে পাতা কুচি, একদম মিহি করে এগুলো কুচিয়ে নিতে হবে। আমি সব একসঙ্গেই রেখেছি আমার সুবিধার্থে। এবার আপনারা এই জিনিসগুলো আলাদা আলাদাও কেটে রাখতে পারেন। খইয়ের মধ্যে আগে থেকে কুচানো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। একে একে এবার উপকরণগুলো আস্তে আস্তে মিশাবো। প্রথমে দিলাম লবণ, আন্দাজ মতো, চোখের আন্দাজে নিয়ে নিতে হবে, যেমন আপনি খই দিয়েছেন সেরকম সেই আন্দাজ বুঝে লবণ নিতে হবে। এবার এটা ময়দা, ময়দাটা হচ্ছে বাইন্ডিংয়ের কাজ করবে। এবার বড় চামচের প্রায় দু চামচ মতো আমি ময়দা দিয়ে দিচ্ছি এই ইয়ে খইটার ওপরে, মানে বড় চামচের দু চামচ না, দু চামচ থেকে একটু কম। এবার দিলাম চালের গুঁড়ো, চালের গুঁড়োটা একটু বেশি দিতে হবে যাতে ক্রিপসি হয় ব্যাপারটা। আর এখানে দিচ্ছি সামান্য আমচুর পাউডার, কেননা সামান্যই বলছি, আমচুর পাউডার টক যেহেতু ওই জন্য অল্পই নিতে হয়। আর শেষে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এক চামচ, ছোটো চামচের এক চামচ দিয়েছি আর হাফ চামচ মতো দিয়েছি। এবার আন্দাজ বুঝে জিনিসের উপকরণ কম বেশি করে আপনারা এটা ভালো করে মিশিয়ে নেবেন। এবার আমি ভালো করে হাত দিয়ে এগুলো মিশ্রণগুলোর সঙ্গে যাতে খইগুলো ভালোভাবে মিশে যায়, সমস্ত সব কিছু মশলাটা খইয়ের গায়ে মেখে যায়, এই জন্য আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে শুধু শুকনোই হাত দিয়ে ভালোভাবে মাখবো, এরপর সামান্য জলের ছিটা দিয়ে মাখতে হবে যাতে ময়দা, কর্নফ্লাওয়ার এইগুলো চালের গুঁড়ো মানে খইটার গায়ে লেগে যায়। এবার ভালোভাবে জলের ছিটা দিচ্ছি অল্প অল্প করে পরিমাণ বুঝে, একটা চোখের আন্দাজে জলের ছিটা আমি দিয়ে নিচ্ছি। এবার আপনারাও সেইভাবেই আপনাদের পরিমাণটা, খইয়ের পরিমাণটা অর্থাৎ মিশ্রণটা যেন ঠিক থাকে এমনভাবে জলের ছিটাটা দিতে হবে। কিন্তু এক গাদা জল একবারে ঢেলে দিলে হবে না, তাহলে খই একদম নরম হয়ে যাবে। আমি শুধু জল হাত করে বা সামান্য জল ছিটা দিয়ে মাখছি। এবার এই দেখুন মাখতে মাখতে যখন মনে হবে দেখি তো যে মাখা হয়ে গেল কি না, এবার হাত দিয়ে মুঠো করে দেখে নিতে হবে। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল, ভালোভাবে তেলটা গরম করে নেবো। খুব একটা বেশি গরম করব না, কেননা এই খইয়ের পকোড়াগুলো দিলে পরেই তাহলে একদম মানে পুড়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। এই জন্য প্রথমে গ্যাসটা বাড়িয়ে দিয়ে তেলটা হালকা হাতে বেশ গরম করে নিয়ে এবার ইচ্ছা মতো পকোড়ার শেপ দিয়ে একদম গ্যাস সিমে দিয়ে ভেজে নিচ্ছি পকোড়াগুলো। এই যে দেখেই বুঝতে পারছেন বেশ একটা আটো আটো ভাব চলে এসছে, কিন্তু খইগুলো কিন্তু গোটা গোটাই রয়েছে। সেইভাবে তো জল দেওয়া হয়নি, শুধু জলের ছিটে দিয়ে মাখা হয়েছে এটা। বারবার বলছি এই কথাটা, কেননা আন্দাজ করে জল দিয়ে মাখতে হবে, জলের ছিটে দিয়ে মাখতে হবে। এই জন্যই বারবার এই কথাটা বলছি, আপনারা সাবধানে এই জলের ছিটা দিয়ে মাখবেন। একটা একটা করে পকোড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু সময় নিয়ে ভেজে তুলতে হবে।
এই যে এক পিঠ উল্টে দিয়েছি, এক পিঠ পুরো ভাজা হয়ে গেছে। বেশ সুন্দর লাগছে দেখতে কড়াইয়ের মধ্যে। সন্ধেবেলায় আপনারা এই স্ন্যাক্সটা করতেই পারেন। এই যে আমার ভাজা হয়ে গেছে প্রথম ব্যাচ, খেতে মানে সাংঘাতিক সুন্দর হয়। এটা আমি কিন্তু নিজস্ব রেসিপি, আমি কাউকে ফলো করিনি বা কোনো বই দেখে কিছু দেখে করিনি। এটা আমি বছর তিন চার আগে একদিন মুড়ি দিয়ে বানিয়েছিলাম, তারপরে চেষ্টা করেছি খই দিয়ে বানানোর। আবার আজকে মনে হলো সরস্বতী পুজো খইগুলো বাড়িতে আছে, না নষ্ট করে আমি একটা কিছু করে ফেলি। হঠাৎ মনে পড়ে গেল এই রেসিপিটা যে আও খই দিয়ে তো আমি এটা করতাম আগে, ওই জন্য করে ফেললাম। আর আমার বন্ধুদের সঙ্গেও আমি শেয়ার করছি। বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু বারবার বললাম আবারও, খেতে খুব সুন্দর হয়। সন্ধেবেলায় চায়ের আড্ডায় এটা জাস্ট জমে যাবে। এই যে আমার পকোড়া পুরো রেডি, খইয়ের পকোড়া, সঙ্গে চাও নিয়ে নিয়েছি, সস নিয়ে নিয়েছি। তাহলে এটা হচ্ছে আজকের খইয়ের রেসিপি ছিল, খইয়ের পকোড়া রেসিপি। ভালো লাগলে কিন্তু রেসিপিটা অবশ্যই লাইক করে দিও।